class 10 ইতিহাসের দ্বিতীয় অধ্যায় সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই অধ্যায় থেকে বাছাই করা সেরা চূড়ান্ত গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি mcq নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি। আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ ভিডিওটিতে থাকছে মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে আমাদের দেওয়া নিত্য নতুন নানারকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। প্রথম প্রশ্ন, 1872 খ্রিস্টাব্দে ইংরেজ সরকার প্রবর্তিত কোন আইন এর অন্তর্ভুক্ত ছিল না? উত্তর সতীদাহ। বাদ বাকি যে তিনটি রয়েছে, বাল্যবিবাহ, বউ বিবাহ, বিধবা বিবাহ, এই তিনটি অবশ্যই এর অন্তর্ভুক্ত ছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন? উত্তর কেশবচন্দ্র সেন। নেক্সট কোশ্চেন, নীলদর্পণ রচনা করেন? উত্তর দীনবন্ধু মিত্র। ভারতে পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয়? উত্তর উডের ডিসপ্যাচকে। ওকে, পরবর্তী প্রশ্ন, মধ্যবিত্ত শ্রেণী কথাটি প্রথম উল্লেখ পাওয়া যায়? উত্তর বঙ্গদূত পত্রিকায়। নেক্সট, নীলদর্পণ নাটকে আঙ্কল টমাস কেবিনের সমতুল্য বলে মনে করেছেন? উত্তর Bankimchandra Chattopadhyay. Okay, next question, ব্রাহ্ম ধর্মের প্রবর্তক ছিলেন? উত্তর রামমোহন রায়। নেক্সট কোশ্চেন, হিন্দু কলেজের বর্তমান নাম? উত্তর প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। নেক্সট কোশ্চেন, তত্ত্বাবধানী সভা এর প্রতিষ্ঠাতা ছিল? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম ডিরেক্টর ডিগ্রি প্রাপ্ত বিজ্ঞানী হলেন? উত্তর Rasiklal Dutta. Next question, Kolkata medical কলেজের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর William Bentinck. Next question, Kolkata বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? উত্তর লর্ড ক্যানিং। কেশব চন্দ্র সেন বা কেশব সেন সম্পাদিত পত্রিকাটির নাম কি? উত্তর ইন্ডিয়ান মিরর পত্রিকা। Most important question. Next question, Grambarta Prakashika প্রকাশ করেন? উত্তর Harinath Majumdar. Next question, Hindu Patriot পত্রিকার সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখার্জি। পরবর্তী প্রশ্ন, স্বামীজি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? উত্তর 1897 খ্রিস্টাব্দে। ওকে, পরবর্তী প্রশ্ন, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটান? উত্তর লর্ড বেন্টিং। পরবর্তী প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন? উত্তর লর্ড ওয়েলেসলি। নেক্সট, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি হলো? উত্তর কালীপ্রসন্ন সিংহ। বাদ বাকি যারা রয়েছেন Raja Rammohan Roy, David Hare, Drinkwater Bethune, এরা পাশ্চাত্য শিক্ষার পক্ষপাতী ছিলেন। কালীপ্রসন্ন সিংহ কিন্তু প্রাচ্য শিক্ষার পক্ষপাতী ছিলেন। ওকে, এই জন্য আলাদা। নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন? উত্তর জেমস উইলিয়াম কোলভিল। পরবর্তী প্রশ্ন, স্ত্রী শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচাবে না, একথা কে বলেছিলেন? উত্তর স্বামী বিবেকানন্দ। পরবর্তী প্রশ্ন, কলকাতা মাদ্রাসা গড়ে ওঠে? উত্তর 1781 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, 1900 শতকে নবজাগরণকে ঐতিহাসিক প্রতারণা বলেছেন? উত্তর বিনয় ঘোষ। নেক্সট কোশ্চেন, ভারতীয় শিক্ষার জন্য কোম্পানিকে প্রতি বছর 1 লক্ষ টাকা ব্যয় করার কথা বলা হয় কোন সনদ আইনে? উত্তর 1813 সালের সনদ আইনে। মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। ওকে, পরবর্তী প্রশ্ন, সতীদাহ প্রথা রদ করা হয়েছিল যে আইনের দ্বারা? উত্তর 17 নম্বর রেগুলেশন আইন দ্বারা। ওকে, 17 নম্বর রেগুলেশন আইন দ্বারা। এই প্রসঙ্গে তোমরা একটি উত্তর অবশ্যই কমেন্ট করে জানাও যে সতীদাহ প্রথা কত সালে রদ করা হয়, কত সালে সতীদাহ প্রথা রদ করা হয় এবং কে করেছিলেন। ওকে, সতীদাহ প্রথা কত সালে রদ করা হয় এবং কে করেছিলেন, এই প্রশ্নের উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট কোশ্চেন, ফকির অব জাঙ্গিরা কাব্যগ্রন্থটি রচনা করেন? উত্তর ডিরোজিও। ভারতে চিকিৎসাবিদ্যার পাঠ্যক্রমে শব ব্যবচ্ছেদকে প্রথম অন্তর্ভুক্ত করেন? উত্তর হেনরি হ্যারি গুডিভ। আধুনিক ভারতের জনক বলা হয়? উত্তর রামমোহন রায়কে। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? উত্তর কেশবচন্দ্র সেন। পরবর্তী প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। নব্য বেদান্তবাদ প্রচার করেন? উত্তর স্বামী বিবেকানন্দ। এনকোয়ার পত্রিকা ছিল? উত্তর নব্যবঙ্গীয়দের। মনে রাখবে নব্যবঙ্গীয়দের। Most important question. Next question, Atmiya Sabha এর প্রতিষ্ঠাতা হলেন? উত্তর রামমোহন রায়। বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন? উত্তর লর্ড ক্যানিং। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। রাজা রামমোহন রায়ের তুয়াফাতুল মুহাদ্দিন গ্রন্থটি লেখা হয়েছিল ফরাসি ভাষায়, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, উডের ডেসপেস প্রকাশিত হয়? উত্তর 1854 সালে। পরবর্তী প্রশ্ন, নীলদর্পণ নাটকে ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন? Reverend James Lock, Rev James Lock. সতীদাহ প্রথা রদ হয়? উত্তর 1829 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন? উত্তর শ্রীরামকৃষ্ণ। নেক্সট প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় 1823 সালে। 19 শতকে নারী শিক্ষার সঙ্গে সরাসরি সম্পর্কিত প্রতিষ্ঠানটি হল বিটন বা বেথুন স্কুল, মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ বলা হতো ডিরোজিওর অনুগামীদের। প্রাচ্যবাদী হিসেবে পরিচিত ছিলেন? উত্তর উইলিয়াম জোন্স। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ একটি জীবনীমূলক নাটক, ধর্মীয় নাটক, জাতীয়তাবোধমূলক নাটক, ব্যঙ্গাত্মক নাটক। উত্তর জাতীয়তাবোধমূলক নাটক। যতমত ততপথ বলতে শ্রীরামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন সর্বধর্ম সমন্বয়ের আদর্শ। ওকে, এশিয়াটিক সোসাইটি 1784 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল কি জন্য? উত্তর প্রাচ্য বিদ্যাচর্চার জন্য। 19 শতকে বাংলার নারী শিক্ষা বিষয়ক বিষয়টি কেন্দ্রীয় আলোচ্য ছিল? উত্তর বামাবোধিনী পত্রিকায়। ওকে, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন? উত্তর গিরিশচন্দ্র ঘোষ। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম শব ব্যবচ্ছেদ করেছিলেন? উত্তর মধুসূদন গুপ্ত। গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো কোথা থেকে? কুষ্টিয়া থেকে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর কুষ্টিয়া থেকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল? উত্তর 1858 খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন? উত্তর ডক্টর M J Bramley. ওকে, নব্য বেদান্ত বলা হয়? উত্তর স্বামী বিবেকানন্দের মতবাদকে। অনুরূপ প্রশ্ন তোমাকে, একই রকম প্রশ্ন এটা, যে নব্য বেদান্তের স্রষ্টা হলেন কে? উত্তর স্বামী বিবেকানন্দ। পরবর্তী প্রশ্ন, হুতুম পেঁচা কার ছদ্মনাম? উত্তর কালীপ্রসন্ন সিংহ। ব্রাহ্ম সমাজের মুখপত্র ছিলেন? উত্তর তত্ত্বাবধানী পত্রিকা। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতাকে? উত্তর আলেকজান্ডার ডাফ বা আলেকজান্ডার ডাও। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। চুইয়ে পড়া তত্ত্ব প্রচার করেন? উত্তর টমাস ব্যাবিংটন মেকলে। ওকে, অনুরূপ প্রশ্ন, ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি এর প্রবক্তা ছিলেন? উত্তর টমাস ব্যাবিংটন মেকলে। ওকে, চুইয়ে পড়া নীতি বা ক্রমনিম্ন পরিশ্রিত নীতি, এটা একটু মাথায় রাখবে। একই জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? উত্তর Scottish Church College. Council of Education গঠিত হয় কবে? উত্তর 1842 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, নববিধান প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর কেশব চন্দ্র সেন। প্রথম সরকারি শিক্ষা কমিশন বা হান্টার কমিশন গঠিত হয়? উত্তর 1882 খ্রিস্টাব্দে। Most most important question. Next question, Debendranath Thakur Brahmo সমাজে যোগ দেন? উত্তর 1843 খ্রিস্টাব্দে। ওকে, বাংলার নবজাগরণ ছিল? উত্তর কলকাতা কেন্দ্রিক। উমেশচন্দ্র দত্ত সম্পাদিত বামাবোধিনী একটি সাময়িক পত্র, কারণ এটি বাংলা ভাষায় প্রকাশিত, এটি মাসিক পত্রিকা, রাজনৈতিক পত্রিকা, দৈনিক পত্রিকা। উত্তর এটি মাসিক পত্রিকা। ওকে, সর্বশেষ প্রশ্ন এখান থেকে, নারী শিক্ষা ও নারী অধিকারের সঙ্গে নিচের দেওয়া কোন বিকল্পটি যুক্ত নয়? বামাবোধিনী পত্রিকা অবশ্যই যুক্ত, ফিমেল জুভেনাল সোসাইটি অবশ্যই যুক্ত, বেথুন স্কুল অবশ্যই যুক্ত। একমাত্র গ্রামবার্তা প্রকাশিকা নারী শিক্ষা নারী অধিকারের সঙ্গে যুক্ত নয়, তাই উত্তর গ্রামবার্তা প্রকাশিকা।
তো ভিডিওটিতে চূড়ান্ত গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায়ের যে এমসিকিউগুলো ছিল সেগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। এছাড়াও তোমরা এর পাশাপাশি তোমাদের যে টেক্সট বইটি সেটা তুমি খুঁটিয়ে পড়ো, পাশাপাশি তুমি এই যে প্রশ্নগুলো বলা হলো এই প্রশ্নগুলোকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। আশা করি তুমি পরীক্ষা হলে অনেকগুলো প্রশ্ন কমন পাবেই পাবে। এই প্রশ্নগুলো যদি তুমি প্র্যাকটিস করো তুমি অনেকটাই কিন্তু এগিয়ে থাকবে। তাই ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন যাতে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।